কি ব্যাপার, বাড়িওয়ালা আজকে নিরিবিলি রয়েছে, নীরব রয়েছে, ব্যাপারটা কি?
কেমন বসে থাকবি নাকি করবি? কাজ আছে বাড়িতে? তোমার কবে কইছি যে একটা ছাগল কিনে দাও, সে কিনে দাও না। তো পাশে বাড়ি হয়ে যাবে না।
বাবা, বাড়িওয়ালা আজকে রাগি রয়েছে, যা কবে আমার সময় নিতে হবে। ওগো, তুমি কিছু মনে করে না, তোমার ভাত কাপড়ের দায়িত্ব যখন নিয়েছি, তোমার খুশি করার দায়িত্ব আমার। আমি তোমার এতদিন যা করা করেছি, আজ তোমার ছাগল কিনে এনে দেবো না। আমি কাশিম বাবার কাছে ফোন দিয়ে নেই। তো ফোনটা গেলি ওখানে। হ্যালো, তো কই গো ব্যাপারী, ওটা একটা ছাগল কেনার দরকার, ওই তাড়াতাড়ি বাড়ি ঘর এসো একটু।
চাচা, এখন আমার ছাগল কিনবা? ছাগলের বাজার এখন ভাবছি একটু করতে হয় না সেরকম। তা কিনবা তো আসতেছি আসতেছি, তুমি খাও আর রেডিও বাজাতে হবে। আচ্ছা, আসতেছি আমি।
কিরকম বাবু?
এই তো।
হ্যাঁ তো।
হ্যাঁ, আসলাম। ছাগল কিনবা? রেডিও, তাহলে বাজার যেতে হবে।
একটা ছাগলের জন্য তোমার চাষি আমার পাশে কাপড় ছিল না, তোমার ভালো জায়গায় ছাগল এনে বাজার থেকে নিয়ে আসি কেন?
এই সময় একটু ছাগলের বাজার বেশি দিলে তো, তা তো চলো, কি করার, চাষি যেহেতু এত করে ছাগলের কাছে চলো, দেরি করি না, টাকা পয়সা বাই করো, যাও।
হ্যাঁ, টাকা পয়সা বাইক করে চলো, যা কিনে নিয়ে আসি কেন। তুমি আর বসে থাকো না, তোমার ছাগলের কাছ থেকে কিনতে যাচ্ছে, টাকা পয়সা বাইক করে নিয়ে এসো, যাও।
যাচ্ছ কার সাথে যাচ্ছ? তোমার তো মুরদ নাই যে ভালো দেখা জিনিস কিনে নিয়ে আসবা।
এই ইজ্জত দিল না রে। এ দেরি পাশে যাস নি, কাশেম বেটা আছে, তাই টাকা পয়সা করে দেই।
যাও বাবু, বাবু টাকা দাও, আবার তাড়াতাড়ি ফিরতে হবে। নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, কাশেম বেটা আবার তারা আছে, দাও টাকা করে বাই করো।
বাড়ি বাবু কোন কথাবার্তা, ওই খুচরো চা আছে নিয়ে যাবে।
এ তো খুব সাংঘাতিক মহিলা। চাচা, তুমি আর কথা বাড়ায় না, তা নিয়ে এসে যাও।
তুমি যাও বাইরে একটু দাঁড়া, দাঁড়িয়ে লাগো বাড়ির দিক, আমি টাকা করে নিয়ে আসি।
তাড়াতাড়ি আসো, আবার একটাতে ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে কাম আছে একটু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত লাগিয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ধুর, বাড়ার যাবো না, আমার অনেক গম ভাঙি নাই, কি হবে নিলে আমি আশেপাশে যাবো না, তুমি নিয়ে যাও।
কতবার জমিদার হ্যাঁ তুমি? ও শালা চল, এখন বাজে বেলা 12টা, তোমার কোনো গম ভাঙি নাই। তাড়াতাড়ি আমার আগে হয়তো হয়ে ছাগল হাত ভেঙে গেলি কি কাজ থাকবা নে, ট্রেনিং নেওয়া আগের থেকেই।
আমি এটা শিক্ষিত সল, আমার তো ছাগল মাগল বেচাচ্ছ, আমার তো কোনো এসব কাম কাজ হয়? হ্যাঁ? তুই বুদ্ধিমান লোক হয়ে এসব কাম কাজ করো।
আগে ট্রেনিং নেওয়া হবে, তো ট্রেনিং তোমার করিয়ে খাওয়া লাগবে নি। কতবার শিক্ষিত তুমি, তোমার দ্বারা কিছুই হবে না, ছাগল বেশি খাওয়া লাগবে না, চলো।
ওই দেখ ছাগলে হাত ভেঙে গেল। ও সারা সাল আইটু যা ঘুমাও গে, আইটু যা ঘুমাও গে।
আব্বা তুমি লাগিয়ে না, চলো চলো।
শোনে, আব্বা যাই কবার হেমে কইছিস, হাতের ভিতরে যা করলাম আব্বা পরিচয় দিস নে।
হ্যাঁ
ফোনে আমি ছাগল ধরে রাখবো, তুই হলো ঘুরিয়ে বেড়াবি, ব্যাপারীরাই আসে তার সাথে 2-1 হাজার বেশি কবি, আর সঙ্গে বাব্বা কবি না করলাম, অন্যতা কবি, ভাই কইসা চাচা কই যা কইস কই।
আচ্ছা ভাই কোন, ভাই কোন?
পড়ে যাচ্ছিলাম রনি।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
এক শোন, ছাগলটা এনে বাইরে থাক, তোর যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি, তুই যা বেচতে পারবি না।
হ্যাঁ আচ্ছা দাও।
আর আমি আসলি ব্যাপারী নিয়ে আসবো নে, দালালি মালালি যাই আমি তো আছি, সব বেঁচে দেবো, দেন 2-1 হাজার বেশি বেচবো। আর কিছু বাইটাই করলে কিছু মনে করিস না করলাম।
দাম দাম থাকবো কত?
দাম 15 15।
15?
হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি এসি।
দাদা
আইও আমরা শেষের দিকে আগে সকালে কইলাম আগে আগে বানাও, তুমি তো কথা শোনো না।
চাকরির জন্যই তো একটু দেরি হলে টাকা পয়সা লেনদেন করা।
আসো আসো, কথা পারে না, আসো। দাদা ছাগল এটা দেখো তো কেমন দাঁড়ায়, কোনো তো আসে নাই।
ছাগলটা ভালোই তো, দাও দাম দাম করে দাও।
না ভাই, ছাগল কত আমাদের দাঁত আছে?
হ্যাঁ ভাই, মেলা দিন আগেই তো দাঁতেছে, ঘাস মেলা দিনই খায়।
ঘাস খাওয়ার সাথে আবার দাঁতার সম্পর্ক কি? তা ভাই ছাগল কি দাড়ি না পাটি?
ভাই দাড়িও না পাটেও না, মহিলা।
এ আবার কেমন কথা ভাই? তা দাম দার কত কেমন করতেছেন
ভাই? ছাগলের জাত ভালো আছে, নেন ঠকবেন না, দেন 20 দেন।
ভাই? চাচা যে জীবন সঙ্গিনী আছে সে আবার এই প্রথম প্রথম ছাগল কিনবে তো, তার আবার বাড়িতে টিয়া ঝামেলা, ছাগল না নিয়ে গেলে আজকে তার কি হবে না ও আমরা বলতে পারতেছি না। তা একটু বয়স্ক বয়স্ক ছাগল দামটা একটু কম করেই যাও, যদি হয় মিল করে দাও, চাচা নিয়ে যাক, সমস্যা কি? বেশি লাভ, আমরা তো লাভ ব্যবসা করবো না, চাচা কিনবি তা তোমার কাছে কিনতে আছে। দাও ছাগলের বাজার এখন ডাউন, ছাগলের ব্যবসা হয় না, বুঝো নাই? দিয়ে দাও।
তাহলে ভাই আপনারা
কত করছেন চাচা? এটা তাহলে দাও, কত কেমন দাম দাম করা যায়?
তুই কাশেম ভাই, তুই কি ছাগল দেয়ালি? ছাগল তো আমার পছন্দ হয় নাই, এই ছাগল দিলে তো বাইরে উঠতে দিবি না। তাহলে আটা দেয়া তুই ছাগল।
দাও দাদা, পছন্দ হয় নাই?
না।
ওইটি দাও, দাও দাও।
আসো আসো, তুমি আসো।
হয় না সকাল।
আহা।
ও কি চাচা না বাড়া শালা? এতক্ষণ দাম দর করিয়ে কোন চাষির বড়াই দিয়ে চলে যাচ্ছে। ও কি ছাগল কিনতে আছে?
ওই আব্বা যে গিল কোনে, এই যে আমার কাছে দিয়ে গেছে, এই কি বেচার মতন ক্ষমতা আমার আছে? কোনে যে গিল, তাড়াতাড়ি আসে না। কোনে গো আব্বা?
বাবা, এটা দাও দে।
ভাই, এটা তোমারই? হ্যাঁ হ্যাঁ, আমার। দাও দিতে দাও, তোমাকে পছন্দ হয় নাই।
ব্যাপারী আছে রে, মনে হয় বলত চাইছে। আজকে এই ছাগল দিয়ে আমি বেচিয়েই ফেলা দেবো, অনেক টাকা লাভ করবো, আজ আর থবই না।
চাচা, ছাগলটা তো দেখ ভালোই মনে আছে। দেখো নি, ছোটখাটো আছে, চাষির মনে হয় ডগ ভালো, চাষির পছন্দ হতে পারে। দাও আমাকে।
তা ভাই, কি তুমি দামাদামি করে ছাগলটা? ছাগলটা তো ডগ তো ভালোই।
তা ভাই, ছাগলের দাম দর কত কেমন যাচ্ছ? চাচাটা ছাগল কিনবি শখ করে, দাও, দাম ফেলাও। শালার বাপটা কোনে গেল? বাপ হয়, আবার হন বহাও লাগে। এই ছাগল কিনতে আসে, আমি এখন কি দাম কমো? 15,000 কথা তো কয়া গেছিল, কয়া দিই। ভাই, তা 15,000 দাও।
চাচা, ছাগলটা কিন্তু ভালোই। হ্যাঁ, ভালোই, দেখতে কিন্তু ভালো দেখা যাচ্ছে।
তা ভাই, ছাগলটার দাম কত?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
শালা রে, কি ব্যবসা রে? বাপ এসে ছাগলের ভাই করছে।
ছবি ভাই? আরে কাশেম ভাই, কি অবস্থা ভাই?
এই, ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছো?
এই চাচা, একটা ছাগল কিনতে হবে।
ভাই, সওয়ালের দাঁড় করা থইছি, চাচা তো ছাগল কিনতে আছে। তা কেমন কি? এইটি রাইখে ছাগলটা চাচা দিয়ে দাও।
চাচা, তাহলে এটা দেখো কত কেমন পাওয়া যায়, 15,000 কয়েছে, কত হলে নেওয়া যায়? না, পছন্দ আসে নাই।
পছন্দ তো হয়েছে, এখন তুমি দামাদামিটা করে বাদ দাও।
তা ভাই, হ্যাঁ, 8,000 টাকা নাও, কথা কয় না।
না ভাই, কোনে 15,000 আর কোনে 8,000 টাকা দাম করলে, এই করলে হয়?
ও ছাগল আমি দেবো না।
তা ভাই, বাইর দামও তো শুনলাম, আমি একটা দাম করি।
কও।
আপনার 15,000 15,000 বুঝি নে, আপনার ছাগলের 14,000 টাকা দেবো, হলি পরে আমার দিয়েন।
না ভাই, আমি ওই ছাগল ওই দামে দেবো না ভাই।
না, নিজে ছাগল দুয়ারে ভাই ভাই করতেছে, ছাগল কি ব্যবসা শিয়েই গেল নাহি?
চাচা, ছাগলটা কিন্তু খুব জুতি ছাগল। এ জাত ভালো, এই ছাগলের জাত ভালো। চাচি কিন্তু খুব পছন্দ করবেন। এই ছাগল হাতছাড়া করা যাবে না। ছাগল 14,000 কয় না, এ 18,000 টাকা দিয়েও লস নাই, নিলে পারে। ও 14,000 কয়েছে, 14,500 দিয়ে 14,500 দাম ফেলা, নিয়ে গেলে। কি কও, তুমি রাজি আছো?
হ্যাঁ, তো তুমি যে কইছো, কও, কত দাম কও।
ঠিক আছে দাদা। হ্যাঁ ভাই, তাহলে 8,000 না, 10,000 না, 14,000 না, 14,500। ছাগল দাও, আর দাও, আর কাকা টাকা ভাই ধরো, আর কোনো কথা কয় না ভাই।
হ্যাঁ ভাই,
দাও দাও, ছাগল খোলো, ছাগল খুলে দাও।
সবাই এই ভাইও তো দাম করছে, এটা শুনে নি ভাই কেমন কি?
না মনি, আমার অত টাকা নাই, 14,500 যদি কয়েছে তারই তুই দিয়ে দিকে, আমি হলো চলে গেলাম, তুই তারই দিয়ে দে।
তোমার দাম খারাপ করে, দাম খারাপ করে নাই, দাও জিত পানে তুমি। ছাগলটা চাচা দাও টাকা।
দাও দাও দাও, ঠকবার না, দাও।
আচ্ছা তাহলে দাও,
দোয়াটা করে দাও তাহলে ছাগলের।
কই দিছি কই দিছি, ভালো করে খোয়া।
হ্যাঁ তাহলে তুমি দামটা টাকা পয়সা দিয়ে আসো।
চাষের কাছে কোনো ভালো জাতের ছাগল, কিছু কবে না, যাও বাড়াও, যাও যাও।
আমি তো দেখলাম তুই টাকা পয়সা দিয়ে আসো।
মনি, তোর আব্বার সাথে এলে আমরা একসাথে ব্যবসা করি, একই জোড়ার লোক। তা এই ছাগল কিন্তু তুই 14,500 বেচতে পারতে না, বেশি দিলাম। তোর আব্বা হলেও খাতির, একসাথে খাতির আছে, 500 টাকা দিয়ে চলে যা, 500 টাকা দাও।
আমি এটা আমার দিচ্ছি অন তা আব্বার কাছে নিয়ে আমি তা সল তা আমার দিয়ে গেলে ফেলা সে কিনতে খুবই এমনি ভয় টয় করে
দাঁড়িয়ে তুমি যাও, তোমার আব্বার সাথে কথা কও, যাও
আব্বা যদি আসে তাহলে কবা ভাই গম পাইতে বলে গম দিল না।
যাও যাও যাও।
আচ্ছা।
এমনকি ছাগল বাল ওরা বলে বেলা 12টা 1টার সময় গম পাড়া লাগে। আসসালামু আলাইকুম গাইস, আমরা যে ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম, একটা ক্যারেক্টার আছে বাপ এবং ছেলে, তারা ব্যবসা করে। তো ব্যবসার মাধ্যমে যা তারা ভাই পরিচিত হয়েছে, ভাই পরিচয় দিয়েছে। এই ভুলটা আপনারা করবেন না, কারণ এটা খুব গুনাহের কাজ। ভাই কোনোদিন বাপ হতে পারে না এবং ছেলে কোনোদিন ভাই হতে পারে না, ঠিক আছে? আপনারা ব্যবসা করেন আর যাই করেন, অন্তত এই কাজটা করেন না, ছেলেকে ভাই বানান না, বাপকেও ভাই বানান না। আশা করি বুঝতে পারছেন সবাই।